নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার ঘটনায় জড়িত প্রধান ৩ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বেগমগঞ্জ মডেল থানা পুলিশের অভিযানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার ঘটনায় জড়িত প্রধান ৩ জন আসামিকে তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তপূর্বক দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার। নোয়াখালী জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক মহোদয়ের প্রয়োজনীয় দিক নির্দেশনায় এবং বেগমগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জনাব আনম ইমরান খানের সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, পুলিশ পরিদর্শক তদন্ত, চার্জ অফিসার, বেগমগঞ্জ মডেল থানা, নোয়াখালী এর সার্বিক সহযোগিতায় অভিযান পরিচালনা করিয়া বেগমগঞ্জ মডেল থানাধীন চৌমুহনী পুলিশ ফাঁড়ির আইসি পুলিশ পরিদর্শক নিরস্ত্র জনাব খোকন চন্দ্র ঘোষ, সঙ্গীয় অফিসার এসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল ইসলাম ও এএসআই নিরস্ত্র জালাল হোসেন সহ সঙ্গীয় ফোর্সের সহায়তায় বেগমগঞ্জ মডেল থানার মামলা নং ০৯৭২৫ এর ঘটনায় জড়িত তদন্তে প্রাপ্ত আসামি ১. মোহাম্মদ তারেক রহমান ২২, পিতা রহমত উল্লাহ, মাতা তাজনাহার বেগম। ২. মোহাম্মদ আহাত হোসেন রিশাদ ২২, পিতা জামাল উদ্দিন লিটন, মাতা কাজল বেগম, উভয়সাং পৌর হাজিপুর। ইদ্রিস ড্রাইভার, বাড়ি ৮ নং ওয়ার্ড, চৌমুহনী পৌরসভা। ৩. মোহাম্মদ ইউসুফ শামীম ২১, পিতা কামরুজ্জামান, মাতা ককেয়া বেগম, সাং পৌর হাজিপুর। আব্দুল বারিক মিয়ার বাড়ি ৮ নং ওয়ার্ড, চৌমুহনী পৌরসভা, সর্বথানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। গত ১২ জুলাই ২০২৫ তারিখে কক্সবাজার হইতে ছেড়ে আসা বাঁধন প্লাস পরিবহনে করে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করে। একই তারিখ একই বাসে চট্টগ্রাম হইতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অনিমেষ দেবনাথ, সৌমেন বড়ুয়া ও কাজী মোহাম্মদ সাউদুজ্জামান বাসে উঠে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করে। পরবর্তীতে একই তারিখে আনুমানিক সন্ধ্যা ৭টা ৪০ মিনিটের সময় উপরে উল্লেখিত আসামিরাসহ অজ্ঞাতনামা আরও ৪-এর ৫ জন বেগমগঞ্জ থানাধীন হাজিপুর সাকিনস্থ আল বারাকা হাসপাতাল সংলগ্ন কাজী অফিসের সামনে বাঁধন প্লাস পরিবহনটি আসলে উল্লেখিত আসামিরা বাস থামিয়ে মামলার বাদী অনিমেষ দেবনাথ ২১ এবং তার বন্ধু সৌমেন বড়ুয়া ২০, কাজী মোহাম্মদ সাউদুজ্জামান ১৯ দেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে। উক্ত ঘটনার প্রেক্ষিতে উল্লেখিত মামলাটি রুজু হয়। মামলাটি তদন্তকালে উক্ত বাসের হেলপার, সুপারভাইজার, ড্রাইভারের দেওয়া তথ্য এবং বাসের টিকিট বুকিং এর মধ্যে থাকা মোবাইল নাম্বারের সূত্র ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তপূর্বক দ্রুততম সময়ের মধ্যে আসামিদের সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে গত ১৩ জুলাই ২০২৫ তারিখ রাত ১১ ঘটিকায় বেগমগঞ্জ মডেল থানাধীন হাজিপুর মিয়ারপুল এলাকা থেকে গ্রেফতার করিয়া আদালতে সোপর্দ করা হয়েছে।